আসসালামু আলাইকুম। Shakil Graphics ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে সবাইকে জানাই জুম্মা মোবারক। এখন আমাদের এই টি শার্ট ডিজাইনটি করতে হবে। এই টি শার্ট ডিজাইনটি করতে হলে সর্বপ্রথম আমাদের পেজে আসতে হবে। পেজে আসার পরে আমার যেই পেজটি আছে এই পেজটি আমি ব্ল্যাক কালার করে নেব। ব্ল্যাক কালার করে নেওয়ার জন্য আমি রেক্টেঙ্গেলে যাব। আমার পেজ বরাবর আমি একটি রেক্টেঙ্গেল টুল নিলাম। রেক্টেঙ্গেল টুল নেওয়ার পরে আমি এই জায়গা থেকে কিবোর্ডের I button চেপে আমি ব্ল্যাক কালার করে দিলাম। ব্ল্যাক কালার করে দেওয়ার পর আমি কন্ট্রোল টু দিয়ে লক করে নিলাম। কন্ট্রোল টু দিয়ে লক করে নেওয়ার পর আমি এই জায়গা থেকে এলএফসি টুল নেব। আমি রেক্টেঙ্গেলে গিয়ে মাউসের রাইট বাটন চেপে আমি এলএফসি টুল নেব। এলএফসি টুল নেওয়ার সময় অল্ট বাটন এবং শিফট বাটন দুইটা একসঙ্গে চেপে ধরে আমি একটি গোলভাবে এলএফসি নেব। আমি এবার করে একটি এলএফসি নিলাম। এলএফসিটি নেওয়ার পরে আমি এই জায়গা থেকে অ্যালাইনে গিয়ে আমি হরিজন্টাল অ্যালাইন সেন্টার এবং ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার করে দিলাম। অ্যালাইন সেন্টার করে দেওয়ার পর আমি কিবোর্ডের I button চেপে আমি আমি এই কালারটি করে দিলাম। এই কালারটি করে দেওয়ার পর আমি এটা সিলেকশন থাকা অবস্থায় আমি কন্ট্রোল সি দিয়ে একটা কপি করলাম, কন্ট্রোল এফ দিয়ে একটা পেস্ট করে নিলাম। পেস্ট করে নেওয়ার পর আমি কিবোর্ডের I button চেপে আমি এই কালারটি দিয়ে দিলাম। এই কালারটি দিয়ে দেওয়ার পর আমি অল বাটন এবং শিফট বাটন চেপে ধরে আমি টেনে ছোট করে নেব। আমি এইভাবে করলাম। এইভাবে করার পরে আমি দুইটা একসঙ্গে সিলেকশন করে আগে আমার দেখে নিতে হবে যে আমার ঘর আছে কয়টি। আমার এই জায়গায় ঘর আছে মোটামুটি চারটি, বা আপনারা আর একটু বেশি নিতে পারেন, পাঁচটিও দিতে পারেন, সমস্যা নেই। আমি দুইটা একসঙ্গে সিলেকশন করে আমি অবজেক্টে গেলাম। অবজেক্টে যাওয়ার পরে ব্লেন্ডে গেলাম। ব্লেন্ডে যাওয়ার পরে ব্লেন্ড অপশন, ব্লেন্ড অপশনে আসার পরে আমি এই জায়গা থেকে স্পেস ইফেক্ট এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি এই জায়গা থেকে পাঁচ দিয়ে দিলাম। আমি এই জায়গা থেকে আমি ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর দুইটা একসঙ্গে সিলেকশন থাকা অবস্থায় আবার অবজেক্টে গেলাম, আবার ব্লেন্ডে গেলাম, মেক করে দিলাম। মেক করে দেওয়ার পরে এই দুইটা একসঙ্গে সিলেকশন থাকা অবস্থায় অবজেক্টে গেলাম, এক্সপ্যান্ড করে দিলাম। এক্সপ্যান্ড করে দেওয়ার পরে মাউসের রাইট বাটন চেপে আমি এই জায়গা থেকে আনগ্রুপ করে নিলাম। এখন আমার এই জায়গায় যেই যেইগুলো কালার আছে এইগুলো কালার আমি দিয়ে নেব। আমি যদি এটা সিলেকশন করলাম, কিবোর্ডের I button চেপে আমি এই জায়গাতে হোয়াইট কালারটি দিয়ে দিই।
এই কালারটি করে দিলাম। কিবোর্ডের V button selection, V button চেপে আমি এটা সিলেকশন করলাম, কিবোর্ডের I button চেপে আমি এই কালারটি দিলাম। আবার কিবোর্ডের ভি বাটন প্রেস করে আমি এটা সিলেকশন করলাম, কিবোর্ডের I button চেপে আমি এই কালারটি দিলাম। এভাবে যতগুলো আছে আমি সবগুলো একটি একটি করে আমি সিলেকশন করে নেব। আমি এই জায়গায় আমি এই জায়গায় এই কালারটি দিতে পারি, এই কালারটি দিয়ে দিলাম আমি। এই কালারটি দিয়ে দেওয়ার পরে আমি সবগুলো একসঙ্গে সিলেকশন করে আমি এই জায়গা থেকে অবজেক্টে যেয়ে আমি এক্সপান্ড করে দিলাম। এক্সপান্ড করে দেওয়ার পরে আমি সবগুলো একসঙ্গে সিলেকশন করে আমি কন্ট্রোল প্লাস দিয়ে গ্রুপ করে নিলাম। গ্রুপ করে নেওয়ার পরে আমি এই জায়গা থেকে আমি পেন টুল নিলাম, আমি এই জায়গাতে পেন টুল নিলাম। আমি এই যে আমার যে রাউন্ড শেপটি দেওয়া আছে এই শেপটি আমাকে এখন দিতে হবে। আমি এই জায়গায় দিলাম, এই জায়গায় নিলাম। আমার মূলত শেপটি করতে হবে। আমি স্ট্রোক করে দিলাম। করে করে দেওয়ার পর আমি সবগুলো একসঙ্গে সিলেকশন করে control shift F nine press করলাম। এই যে পাথফাইন্ডার আসলো, এই জায়গা থেকে আমি ডিভাইডেড করে দিলাম। ডিভাইডেড করে দেওয়ার পরে আমার সিলেকশন থাকা অবস্থায় মাউসের রাইট বাটন চেপে আমি এই জায়গা থেকে আনগ্রুপ করে দেবো। আনগ্রুপ করে দেওয়ার পরে নিচে যেগুলো বাকি অংশ যেটা আমার ডিভাইড ডিভাইডেড হয়ে গেছে এটা আমি কিবোর্ডে ডিলিট কি প্রেস করে ডিলিট করে দিলাম। আমি এই জায়গায় আর একটু শেপ করে দিতে পারি, এই জন্য পেন টুল নিলাম, এই জায়গায় দিলাম, এইভাবে দিলাম। তারপর আমি এটা সবগুলো একসঙ্গে সিলেকশন করে এই জায়গায় আবার ডিভাইডেড করে নিলাম। করে নেওয়ার পরে আমি সিলেকশন করে আমি সিলেকশন করে যে আনগ্রুপ করে নিলাম, আমি এটাও ডিলিট করে দিই। আমি এইভাবে নিলাম। এবার এইভাবে নেওয়ার পরে আমার এই জায়গায় এই যে ভিতরে যে সূর্যটি আছে এই সানটি আমাকে এখন তৈরি করতে হবে। এটা তৈরি করতে হলে আমি এই জায়গা থেকে আমি ইলেপসি নেব, ওয়াল বাটন এবং শিফট বাটন চেপে ধরে আমি একটি এইভাবে ইলিপসি নিলাম। ইলিপসি নেওয়ার পর আমি এই জায়গায় যে গ্রেডিয়ান আছে গ্রেডিয়ানে গেলাম। গ্রেডিয়ানে যাওয়ার পর আমি এই জায়গায় এই জায়গায় সিলেকশন করলাম, কিবোর্ডের I button চেপে আমি এই জায়গায় এই কালারটি দিলাম। আর আমি এইটা সিলেকশন করে কিবোর্ডের I button চেপে আমি এই জায়গায় নিয়ে আসলাম। নিয়ে আসার পরে মাউসের রাইট বাটন চেপে আমি অ্যারেঞ্জে গিয়ে ব্রিং টু ফ্রন্ট করে দিলাম। তার একটু নিচে উপরে নামিয়ে দিতে পারি, এটা একটু উপরে দেই। আপাতত এইভাবে রাখলাম। রাখার পরে এখন আমার যে চেয়ারটি আছে এই চেয়ারটি আমি সিলেকশন করলাম। এটাও আমি গুগল থেকে ডাউনলোড করে রেখেছি। যে অত এই যেগুলো আমার এই ইফেক্টগুলি দেখতেছেন সবগুলো আমি গুগল থেকে নিয়ে আসছি, আপনারাও নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নেই। এইটা আমি সিলেকশন করলাম। সিলেকশন করার পরে মাউসের রাইট বাটন চেপে আমি অ্যারেঞ্জে গিয়ে ব্রিং টু ফ্রন্ট করে নিলাম। ব্রিং টু ফ্রন্ট করে নেওয়ার পর আমি হরিজন্টাল অ্যালাইন সেন্টার করে নিলাম এবং ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার করে নিলাম। করে নেওয়ার পর আমি এটা সিলেকশন করে আমি টেনে নিয়ে এসে আমি এই জায়গায় দিলাম। অল বাটন এবং শিফট বাটন চেপে ধরে আমি একটু ছোট্ট করে নেই, এই জায়গায় রাখলাম। রাখার পরে যে আমার যে এখন যে ট্রিটি আছে, মানে যে গাছটি আছে, এই গাছটি নিতে হবে। এই জন্য এটা সিলেকশন করে মাউসের রাইট বাটন চেপে আমি অ্যারেঞ্জে গিয়ে ব্রিং টু ফ্রন্ট করলাম। ব্রিং টু ফ্রন্ট করে নেওয়ার পরে অল বাটন চেপে ধরে আমি একটু কপি করলাম। কপি করার পর আমি হরিজন্টাল অ্যালাইন সেন্টার এবং ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার করে দিলাম। অ্যালাইন সেন্টার করে নেওয়ার পরে আমি এটা সিলেকশন করে অল বাটন এবং শিফট বাটন চেপে ধরে আমি একটু ছোটো করে নেবো। ছোটো করে নেওয়ার পর আমি মোটামুটি আমি এই জায়গায় দিলাম। এই জায়গায় দেওয়ার পর আমি এইটা আর একটু নিচে নামিয়ে দিতে পারি টেনে, এই জায়গায় নিলাম। এটা সিলেকশন করলাম এবং উপরে যে সার্কেলটি আছে আমি এটা সিলেকশন করলাম। সিলেকশন করার পরে আমি কিবোর্ডের control shift F nine press করলাম, পাথ ফাইন্ডার আসলো। আমি এই জায়গা থেকে আমি ডিভাইডেড করে দিলাম। ডিভাইডেড করে দেওয়ার পরে আমি মাউসের রাইট বাটন চেপে আমি আনগ্রুপ করে নিলাম। আনগ্রুপ করে নেওয়ার পরে আমার উপরে যেগুলো আছে এগুলো আমি একটি একটি করে সিলেকশন করি। আমি সিলেকশন করলাম, কন্ট্রোল প্লাস দিতে গ্রুপ করলাম। গ্রুপ করে নেওয়ার পর আমার যে নিচে যে গাছগুলি আছে এগুলো আমি এখন সিলেকশন করতে হবে। এই জন্য আমার যে ব্ল্যাকগুলি আছে এগুলো আমি আগে হাইড করে নিই। এই জন্য আমি ব্ল্যাকগুলো সিলেকশন করে কন্ট্রোল থ্রি দিয়ে হাইড করলাম। হাইড করার পরে এই জায়গা থেকে ম্যাজিক ওয়ান টুলে গেলাম। ম্যাজিক ওয়ান টুলে যাওয়ার পরে এটা আমি যেটা উপরে যেগুলো গ্রুপ করছিলাম এগুলো আমি কালার চেঞ্জ করে দিই। কিবোর্ডে I button চেপে আমি এই কালারটি করে দিলাম। এই কালারটি করে দেওয়ার পরে আমার নিচে যেগুলি আছে এগুলো আমি ম্যাজিক ওয়ান টুল নিলাম, সিলেকশন করলাম, কন্ট্রোল প্লাস দিতে গ্রুপ করলাম। আমার ওই পাশে একটা সিলেকশন হয়ে গেছে, ওটা আমার কন্ট্রোল থ্রি দিয়ে হাইড করে নিতে হবে। সিলেকশন করলে সিলেকশন করে আমি কন্ট্রোল থ্রিতে এটা হাইড করলাম। হাইড করার পরে এখন আমি এই জায়গাতে ম্যাজিক ওয়ান টুল নিলাম, এটা সিলেকশন করলাম, কন্ট্রোল প্লাস দিতে গ্রুপ করে নিলাম। গ্রুপ করে নেওয়ার পরে যেগুলো আমি হাইড করে রাখছিলাম এগুলো আমি শো করব। কন্ট্রোল ওয়াল্ট এবং থ্রি পেস করলাম, সবগুলো আমার শো হলো।
এখন যে আমার যে গাছটি আছে এই গাছটি আমি আরেকটি দিতে পারি, এই জন্য মাউসের রাইট আমি সিলেকশন করলাম, মাউসের রাইট বাটন চেপে ট্রান্সফর্মে গেলাম, রিফ্লেক্ট করে দিলাম, ওকে করে দিলাম, অল বাটন এবং শিফট বাটন চেপে আমি ছোট করলাম। আমি এটা টেনে নিয়ে এসে আমি এই জায়গায় দেব, এই জায়গায় দিলাম এবং অল বাটন এবং শিফট বাটন চেপে ধরে আমি ছোট্ট করে দেব, এইভাবে দিলাম। দেওয়ার পরে এই জায়গায় আমার একটু কাজ বাকি আছে, যেগুলো আমার বাড়তি অংশ হয়ে গেছে সেগুলো আমাকে এই জায়গা থেকে সরিয়ে দিতে হবে। এই জন্য আমি আমার স্কাই দুটি সিলেকশন করলাম, কন্ট্রোল প্লাস দিয়ে গ্রুপ করলাম। গ্রুপ করার পরে আমার নিচের যে এই যে ইলেকট্রিসিটি আছে এইটা আমি কন্ট্রোল সি দিয়ে একটি কপি করলাম, কন্ট্রোল এফ দিয়ে একটি পেস্ট করলাম। পেস্ট করার পরে মাউসের রাইট বাটন চেপে আমি অ্যারেঞ্জে ব্রিং টু ফ্রন্ট করে দেবো। Bring to front, bring to front করে দেওয়ার পরে আমি এই জায়গা থেকে নিচে যে স্কাইটি আছে এটা আমি সিলেকশন করলাম। সিলেকশন করে দেওয়ার পরে আমি এই জায়গা থেকে মাউসের রাইট বাটন চেপে আমি মেক ক্লিপিং মাস্ক করে দিলাম। আমি চেয়ারটি সিলেকশন করে মাউসের রাইট বাটন চেপে আমি অ্যারেঞ্জে গিয়ে ব্রিং টু ফ্রন্ট করে দিলাম। আমি এই এটিও সেমভাবে ব্রিং টু ফ্রন্ট করে দিলাম। আমি এটাও ব্রিং টু ফ্রন্ট করে দিই, অ্যারেঞ্জে গিয়ে ব্রিং টু ফ্রন্ট করে দিলাম। ডিজাইন প্রায় আমাদের শেষের দিকে। এখন আমার যে জায়গায় যে ম্যানটি আছে এটা আমি সিলেকশন করে মাউসের রাইট বাটন চেপে অ্যারেঞ্জে গিয়ে ব্রিং টু ফ্রন্ট করে দিলাম। ব্রিং টু ফ্রন্ট করে দেওয়ার পর আমি হরিজন্টাল অ্যালাইন সেন্টার করে দেবো। অ্যালাইন সেন্টার করে দেওয়ার পরে আমি এটা টেনে নিয়ে এসে আমি আমি একটু ছোট করে দিতে পারি, অল বাটন এবং শিফট বাটন চেপে ধরে। আর একটু বড় করে নিই। হ্যাঁ, এইভাবে রাখলাম। আমার যে সানটি আছে এই সানটি আমি আর একটু ওই সাইডে দিতে পারি, আর একটু নিচে নামাই দিই। ওয়াল বাটন এবং শিফট বাটন চেপে ধরে আমি একটু ছোট করেও নিতে পারি। আর একটু বড় করলেও সমস্যা নেই। আমাদের গ্রেডিয়েন্ট আছে ভিতরে যে হোয়াইটটা এটা আর একটু বাড়িয়ে দিতে পারি, এই জন্য আমি এডিট গ্রেডিয়েন্ট নিয়ে গেলাম। তারপর আমি একটু করে হোয়াইটটি বাড়াই দিলাম। আমাদের ডিজাইন প্রায় শেষের দিকে। এখন যে আমার যে ফন্টগুলি আছে এইগুলো ফন্টগুলি এখন আমাকে দিতে হবে। এই জন্য আমি এই জায়গা থেকে আমি টাইপে সিলেকশন করলাম। আমি ফন্টটি লেখার জন্য আমি এই জায়গায় গেলাম, কন্ট্রোল প্লাস টি প্রেস করলাম। আমি এই ফন্টটিকে সিলেকশন করে ওয়াল বাটন এবং শিফট বাটন চেপে ধরে আমি বড় করলাম। বড় করে নেওয়ার পর আমার ফন্টটি লিখতে হবে। এখন ফন্টটি লেখার পর আমি ফন্টটি এই জায়গা থেকে চেঞ্জ করে নিতে পারি। আমি এই ফন্টটি নিলাম, ওয়াল বাটন এবং শিফট বাটন চেপে ধরে আমি বড় করলাম। বড় করে নেওয়ার পরে মাউজের রাইট বাটন চেপে আমি ক্রিয়েট আউটলাইন করে নিলাম। ক্রিয়েট আউটলাইন করে নেওয়ার পর আমি এই জায়গা থেকে আনগ্রুপ করে নিলাম। আনগ্রুপ করে নেওয়ার পর আমি এই এটা সিলেকশন করলাম, কন্ট্রোল প্লাস দিয়ে গ্রুপ করলাম। আমি এটাও সিলেকশন করে কন্ট্রোল প্লাস দিয়ে গ্রুপ করলাম। গ্রুপ করে নেওয়ার পরে আমি এইটা নিয়ে এসে আমি এই জায়গায় দিলাম। দুইটি মিলে একসঙ্গে সিলেকশন করে দুইটি মিলে একসঙ্গে সিলেকশন করে আমি অ্যালাইনে গেলাম, হরিজন্টাল অ্যালাইন সেন্টার করে দিলাম। আমি এটা নিয়ে এসে আর একটু উপরে দিতে পারি, এই জায়গায় দিলাম। দেওয়ার পর আমি সবগুলো একসঙ্গে সিলেকশন করে কন্ট্রোল প্লাস দিয়ে গ্রুপ করলাম। গ্রুপ করে নেওয়ার পর আমি অবজেক্টে গেলাম, অবজেক্টে তারপর পাথে গেলাম, পাথে যাওয়ার পর অফসেট পাথে গেলাম। অফসেট পাথে যাওয়ার পরে আমি এই জায়গা থেকে আমি ফাইভ পি এক্স দিয়ে দেখি প্রিভিউটা আর একটু বাড়িয়ে দিতে পারি। এভাবে দিলাম। দেওয়ার পরে আমি এই জায়গা থেকে আমি ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পরে আমি এই জায়গা থেকে control shift F nine press করলাম। প্রেস করার পরে আমি এই জায়গা থেকে ইউনাইটেড করে দিলাম। ইউনাইটেড করে দেওয়ার পর আমি এই জায়গায় কালার দিব, ওই জন্য কিবোর্ডে I button চেপে আমি এই কালারটি দিলাম, বা আমি এই জায়গাতে গ্রেডিয়েন্ট কালারটি দিই। আমি গ্রেডিয়েন্ট কালারটি দিলাম। গ্রেডিয়েন্ট কালারটি দেওয়ার পরে আমি কন্ট্রোল এক্স দিয়ে কাট করলাম। কাট করার পর আমি এইটা সিলেকশন করলাম। সিলেকশন করার পরে কন্ট্রোল প্লাস বি দিলাম। মামা যেই নিচে যে যে গ্রেডিয়েন্ট যেটা দিছি এটা আমি গ্রেডিয়েন্টটি সিলেকশন করে আমি এটা উপরে দিই। আমি এই জন্য লেখাটি সিলেকশন করলাম, এই জায়গাতে আমি গ্রেডিয়েন্ট দিলাম। আর নিচে যে আমার যে স্ট্রোকটি আছে এটা সিলেকশন করলাম। আমি এই জায়গা থেকে কিবোর্ডের I button চেপে আমি এই কালারটি দিলাম, তাহলে মনে হয় সুন্দর লাগে। আহ, এভাবে রাখলাম।
আমি দুটো একসঙ্গে সিলেকশন করলাম, কন্ট্রোল প্লাস দিতে গ্রুপ করে নিলাম। গ্রুপ করে নেওয়ার পর আমি হরিজন্টাল অ্যালাইন সেন্টার করে দিলাম। আমি এটা টেনে নিয়ে এসে আমি এই জায়গায় দিলাম। আমি এটা সিলেকশন করে আমি এই জায়গা থেকে হরিজন্টাল অ্যালাইন সেন্টার করে দিলাম। আমি ফন্টটি আর একটু বাড়িয়ে দিতে পারি, অল বাটন এবং শিফট বাটন চেপে ধরে আমি বড় করে দিলাম। আমাদের ডিজাইনটি এখন ডান।